দেখো, এরপর আমরা আরেকটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে তিনটার প্রশ্ন পড়তে পারে, যে কোনো পার্থক্য তুলে দিতে পারে, ট্রপিক ন্যাস্টিক দিতে পারে, একটা কিন্তু পার্থক্য পড়ার বিরাট চান্স আছে বিষয়। এবং আমি সাজাও দিচ্ছি খাতাটা, জীবন বিজ্ঞানের অনেক কোশ্চেন উত্তর আমি সাজিয়ে দেবো কীভাবে তুমি লিখবে, একদম পরীক্ষায় কিভাবে রেডি হবে সেই জন্য সাজাচ্ছি। শুধু উত্তর জানলে হবে না, খাতা সাজাইতে হবে। জীবন বিজ্ঞান আর ভূগোল খাতা সাজার খুব গল্প আছে। আর অঙ্কের শর্ট কোশ্চেনটা, ম্যাথামেটিক্সে যেটা এমসিকিউ আমি দিয়েছি, দেখবে এবিডি থেকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি তোমরা কীভাবে অঙ্ক শর্ট কোশ্চেন সাজাবে। ভূগোল আমি অলরেডি কৃষি ফসলটা বলেছি, ধান চাষটা ইউটিউবে দেওয়া আছে, মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট আছে এবছর। আর এটাও দেখো, সাথে থাকো, প্রতিদিন চার পাঁচটা আমি ভিডিও দিই ইম্পর্টেন্ট, পুরো মাধ্যমিকে ফোকাস। প্রকৃতি, ট্রপিক, এটি একটি আবিষ্ট বক্রচলন যাতে উদ্ভিদের স্থান পরিবর্তন হয় না, স্থান পরিবর্তন হয় না। দেখো পার্থক্য চলে আসবে, কেমন প্রকৃতিও দিয়ে দিচ্ছি। এটাতে কি লিখবে এক নম্বরে? এটি একটি সামগ্রিক আবিষ্ট চলন, মানে আবিষ্ট সামগ্রিক চলন, আবিষ্ট আগে লেখো, আবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি একটি আবিষ্ট সামগ্রিক চলন যাতে উদ্ভিদের স্থান পরিবর্তন হয়। এরপরে পার্থক্য কি লিখবে? উদ্দীপক। দেখো উদ্দীপকের নাম দিয়েও লেখা যাবে কি এটা পার্থক্য, আর উদ্দীপকের সংখ্যা দিয়েও লেখা যাবে। ট্রপিক চলন মাত্র তিনটা উদ্দীপক দ্বারা নিয়ন্ত্রিত, আলো, অভিকর্ষ আর জল। তাহলে আমি একটা পার্থক্য পার্থক্য আমি কমাবার চেষ্টা করছি, আমি পার্থক্য বাড়াবার চেষ্টা করছি না। এই পার্থক্যটাকে স্প্লিটিং করে দিলে তিনটা পার্থক্য হয়ে যাবে, কিন্তু আমি তো ওই পার্থক্যটা একটাতেই তুলে দিয়েছি। এটা তো দুটো তুমি ফ্যাসিলিটি পাচ্ছ, সব পার্থক্য লেখা হচ্ছে, কিংবা কোশ্চেনটি মাধ্যমিকের আবার প্রশ্ন পড়বে ট্রপিক ও ট্যাকটিকের দুটি পার্থক্য লেখো, আর তুমি যদি তিনটি লিখে গেছো তাহলে যে কোশ্চেন করছে তাকে অপমান করছো, ওর কথা শুনছো না, নম্বর কমবে তোমার। বেশি জ্ঞান দেখাতে যাও না, মাধ্যমিকের প্রশ্ন উত্তর সঠিক দিবে। তাহলে উদ্দীপকের উদ্দীপক বলে এটা করবে, উদ্দীপক এটি আলো, অভিকর্ষ ও জল উদ্দীপকের গতিপথ অনুসারে হয়। সব বলা হয়ে গেল। জল উদ্দীপকের গতিপথ অনুসারে হয়। দেখো গতিপথ অনুসারে হয়, গতিপথ, ট্রপিক মানেই গতিপথ। দেখো এইবারে এখানে উদ্দীপক উল্লেখ করবো এবং উদ্দীপকের কি অনুসারে সেটা একসাথে ভাষাতে মেরে দেবো, একটা ভাষাতে ঢুকাই দেবো দুটাই। এটি আলো, তাপ, স্পর্শ, আলো তাপ একসাথে আর লিখছি না, আলো, তাপ, স্পর্শ, রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থের গতিপথ ও তীব্রতা দুটি অনুসারেই হয়। বাস, পার্থক্য আর আছে কি? আর পার্থক্য আছে? টর্চ নিয়ে খুঁজলে আর পার্থক্য পাবে না। লাস্ট পার্থক্য আছে, সব পার্থক্য আমি দুটাতে তুলে দিয়েছি, এই দুটাকে ভাঙলে তুমি চারটে পার্থক্য হবে, কিন্তু পরীক্ষাতে যদি দুটি পার্থক্য উল্লেখ করে দিই তখন সব তথ্য দেওয়া হয়ে গেল, সলিড পার্থক্য হয়ে গেল। এইবারে উদাহরণ একটা লিখবে, আমি বলেছি উদাহরণটা যদি দুটা পার্থক্য বলে প্রকৃতির মধ্যে ঢুকাবে, যেমন এখানে যেমন করে দিবে, তাহলে এইখানে স্থান পরিবর্তন হয় না, এখানে স্থান পরিবর্তন হয়। এখানে অভিকর্ষ জল আর আলো উদ্দীপক, এখানে আলো, তাপ, স্পর্শ, রাসায়নিক পদার্থ উদ্দীপক। এখানে শুধু উদ্দীপকের গতিপথ অনুসারে হয়, এখানে গতিপথও হয়, তীব্রতাও হয়। বুঝা গেল? আর উদাহরণ দেবে যেমন জানালার দিকে চারা গাছের বৃদ্ধি, জানালার আলোর দিকে চারা গাছের, বইয়ে ছবি দিয়ে আছে দেখবে, বৃদ্ধি। আর এটা কি লিখবে? এটা যা ইচ্ছা, পদ্মফুল ফোটা, লজ্জাবতী পাতা মুদে যাওয়া। ও ট্যাকটিক চলন আছে নাকি? এটা এটা ক্লামাইডোমোনাস ভলভক্স, ক্লামাইডোমোনাস ও ভলভক্সের গমন, ভলভক্সের ক্লামাইডোমোনাস আর ভলভক্স ভক্সের গমন। বাস, এই উদাহরণটা যদি দুটি পার্থক্য বলে তখন এইখানে অ্যাড করে দেবে যেমন দিয়ে। আর যদি কোনো না বলে কোশ্চেন বলে শুধু ট্রপিক ট্যাকটিকের পার্থক্য লেখো, তখন এই তিনটি লিখবে। তুমি এই এলাকায় স্প্লিটিংও করতে পারো, স্প্লিটিং করলে কিন্তু বোকামি হবে। এই পার্থক্যটা একদম কমপ্লিট, এর বাইরে কোনো পার্থক্য নাই আর। ওকে।